সাত সকালেই বড়সড় দুর্ঘটনা বাঁকুড়ায়। প্রাতঃভ্রমণে বেরিয়ে মৃত্যু হল পথচারীর। বাঁকুড়ার রানীগঞ্জ ৬০ নম্বর জাতীয় সড়কে তারাপুর মোড়ের কাছে এদিন সকাল ৬টা নাগাদ এই ঘটনাটি ঘটেছে। মৃতের নাম বাদল নাথ, তার বয়স ৬৫ বছর। প্রত্যেক দিনের মতন এদিনও সকালবেলায় প্রাতঃভ্রমণে বেরিয়েছিলেন বাড়ি থেকে। আর ঠিক সেই সময় পিছন দিক থেকে একটি আসা ডাম্পার আচমকাই তাকে ধাক্কা মারে। এরপর ঘটনাস্থলে গুরুতর জখম অবস্থায় লুটিয়ে পড়েন তিনি। আর এই ঘটনার পরে স্থানীয়রা তাকে মেজিয়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। আর এরপরেই বেলা বাড়ার সঙ্গে সঙ্গেই ঘটনার আঁচ উপচে পড়তে থাকে এলাকায়। জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন স্থানীয় বাসিন্দারা। বিক্ষোভকারীদের দাবি, দিনের পর দিন এই অংশে পথ দুর্ঘটনা বেড়েই চলেছে। আর এই ঘটনার জন্য এখনো পর্যন্ত নীরব প্রশাসন, কোনো ব্যবস্থাই নেওয়া হচ্ছে না তাদের তরফে। একই সঙ্গে দুর্লভপুর ট্রাক অ্যাসোসিয়েশনের বেপরোয়া ডাম্পার ও লরি চলাচলে ঘুম কেড়েছে এলাকাবাসীর, এমনটাই অভিযোগ। লরি সংগঠনের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছে এলাকার মানুষ।
আজ সকালে বয়স্ক একজন মানুষ রাস্তায় হেঁটে মর্নিং ওয়াক করছিল, একদম সাইডে যাচ্ছিল, দেখতে পাচ্ছেন। তারপর পিছন দিক থেকে এসে ড্রাইভার হয়তো চোখ লেগে গেছে, ঠিক আছে, পিছন দিক থেকে এসে ধাক্কা মেরে তার উপরে চাপিয়ে নিয়ে ডাম্পার চলে গেছে। সে এখন টোল ট্যাক্সের কাছে দাঁড়িয়ে আছে। পুলিশও শনাক্তকরণ করতে পারছে না দুটোর মধ্যে কোনটা। তো পুলিশ তো জানবে বা কি হবো একটা ব্যাপার, কিন্তু তারাও এখনো পর্যন্ত কিছু ব্যবস্থা নিচ্ছে না। আর পুলিশ গাড়িও স্পটে এখনো এসে পৌঁছায়নি, ঠিক আছে, সে দেখে চলে গেছে। আমরা তার জন্য দ্বিতীয় ডাম্পারগুলো শুধু আটকে রেখেছি যে হ্যাঁ, কোন ডাম্পারটা অ্যাক্সিডেন্ট করেছে সেটা যেন ধরা পড়ে। আমরা চাইছি যে ঘাতক গাড়িটা সেটা ধরা পড়ুক, ঠিক আছে। যখন মানুষটা মারা গেছে কিছু করার নাই, অন্তত বিচারটা হোক।
আমরা বলতে চাইছি যে এখানে অন্তত বাম্পার টাম্পার করার একটা ব্যবস্থা দরকার। প্রায় দিন ঘটছে তো, এইটুকুর মধ্যেই ঘটছে বেশি। তিনটে চারটে অ্যাক্সিডেন্ট ঘটলে এখানে। ফুটিরা পুঁজিকে আটক হয়েছে, তো গাড়ি গ্যাস স্পিডে বেড়েছে, এই দেখছেন তো অ্যাক্সিডেন্ট ঘটেছে একটা দুটো তিনটে, এই নিয়ে চারটে ঘটলো। আজকে মর্নিং ওয়াক করে আসছিল, তো ফুটপাতের বাইরে আসছিল, ধাক্কা মেরে এই যে পালাইছে, মরে গেল। বেশি ডাম্পার ট্রলার গুলা বেশি সবই।
শুভ্রাচল চৌধুরীর রিপোর্ট, ক্যালকলিং টিভি, Bankura.